স্কুল থেকে ফেরার সময় রাস্তায় দেখলাম ফুলের প্রদর্শনী হচ্ছে, তো লোভ সামলাতে পারলাম না, যেহেতু বাগান খুব ভালোবাসি, তো গাড়িটাকে সাইড করে রেখে রাইরিয়াকে নিয়ে ঢুকে পড়লাম পুষ্প প্রদর্শনীতে।
এসেছি, এটা একটা হচ্ছে পুষ্প প্রদর্শনী হচ্ছে, তোমাদেরকে ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। পুরো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, দেখো দেখো পুরো মাঠ জুড়ে যত দূর চোখ যাচ্ছে পুরোটাই হচ্ছে গাছ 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 গাছ। দেখো আমার সঙ্গে রাইরিয়াও চলে এসেছে পুষ্প প্রদর্শনীতে, ওরাও দেখছে। দেখো একটু দেখাই।
অসাধারণ। চল চল চল, এগো, যা এগিয়ে যা। অসাধারণ রে। এই গাছটা দেখ, এটা কি গাছ রে? এটা তো মনে হয় করবি গাছ নাকি গাছ। চল কিছু, ওই দেখ টমেটো হয়েছে গাছে, ওই উপরে, ওই লঙ্কা, ওই দেখ কাশ্মীরি লঙ্কা, ফুলকপি, দেখো ফুলকপি, ফুলকপি টবের মধ্যে ফুলকপি, ওই উপরে ব্রকলি, ওই উপরে ব্রকলি। চল ওদিকে চল, ওদের ওলকপি, ওলকপি, হলুদ ফুলকপি, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ, ওই তো ওলকপি, কত বড় ওলকপি। ওই দেখ উপরে দেখ বেগুন দেখ। চল দেখি ওদিকে চল। এটা পিঙ্ক রঙিন ফুলকপি, মানে পিঙ্ক ফুলকপি, দারুণ রে। ওলকপি, টবের মধ্যে বাঁধাকপি। যারা ছাদ বাগান করো, যাদের জমি নেই, তারা কিন্তু ইজিলি এরকম টবের মধ্যে গাছ করতে পারো। দেখো এটা তো অর্নামেন্টাল ক্যাবেজ, বিট, বিট হয়েছে কত কিছু। ওয়াও, এই লাউটা রে,
গাছে লাউ দিচ্ছি বিশাল বড়।
এটা সবেদা গাছ, সবেদা, টবের মধ্যে সবেদা, সবেদা হয়েছে টবের মধ্যে।
কত বড় দেখো ফুলগুলো।
আর ওগুলো হচ্ছে ডালিয়া, সব দেখি ডালিয়াটা একটু তুলি।
তবে না, কেমন লাগলো তোমাদের?
ভালো,
ভালো লেগেছে? তাই কি গাছের প্রতি ভালোবাসা জন্মেছে?
আমি কোনোদিনও পিঙ্ক কালার আর
তো রাইরিয়া কখনো পিঙ্ক কালারের অরেঞ্জ কালারের ফুলকপি দেখেনি, যেগুলো নর্মালি হয় ওইগুলোই দেখেছে। আমিও তাই, আমি ছবিতে দেখেছিলাম কিন্তু আজকে স্বচক্ষে দেখলাম। আর এখানে দেখো কত রকমের কলিয়াস, আর তার পাশে রয়েছে সূর্যমুখী আর হচ্ছে ডালিয়া, কত সুন্দর দেখো, এটা কিন্তু সূর্যমুখী আর এটা হচ্ছে ডালিয়া। তো তার পাশে দেখো পিটুনিয়া, প্রচুর পিটুনিয়া রয়েছে, তার পাশে গাঁদা ফুল রয়েছে, কলিয়াস, সেলোসিয়া, হ্যাঁ এই সমস্ত কিছু কিন্তু দেখো এটা সেলোসিয়া আর ওটা হচ্ছে সালভিয়া, আর এটা হচ্ছে আশালতা, আর তার পাশে তো গাঁদা ফুল তো তোমরা চেনোই। আর এখানে রয়েছে দেখো বিগোনিয়া, আর নিচে কিন্তু এটা প্লাস্টিক ফুল, এটার নামটা আমি ঠিক ভুলে গেছি, কিন্তু এটা আমরা প্লাস্টিক ফুল বলি, কারণ পাপড়িগুলো পুরো প্লাস্টিকের মতো হয়। আর এটা হচ্ছে স্টক। তো দেখো কত সুন্দর সুন্দর এখানে ফুল ফুটে আছে।
দেখো অ্যাস্টার কালারটা এত ভালো লেগেছে, আমার দেখা প্রথম এরকম রঙের অ্যাস্টার। আর এখানে রয়েছে সমস্ত চাইনিজ গোলাপ, প্রচুর ফুল হয় গাছগুলোতে। আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। যারা গাছ ভালোবাসো তাদের তো আসতেই হবে এই প্রদর্শনীতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও যাতে সবাই এই প্রদর্শনীটা ভিজিট করতে পারে। যাওয়ার আগে ঠিকানাটা বলে দিই, এই প্রদর্শনী হচ্ছে কিন্তু অগ্রদূত সংঘ ক্লাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আর মাত্র দুদিন আছে, তাহলে আর দেরি কিসের।